তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও পাইনাবোর মাত্র তুমি নিশ্চয়ই কর কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউনুল লেখা আই লাম দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ পড়ার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবে তা দীর্ঘ নিয়মতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খুশ তো আমি বললাম জিদ নিয়ে সাল্লাম আমাকে আরও বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিহত করুন ক বে তিনি বলবেন ইয়াকে ওকে দাহিক ছিল সাবধান থাকবে বেশি বেশি আসবে না কাইনাহু ইউমিতুল কানি যখন আরো অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজহাবু বিনূরি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় বড় জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহসাল্লা আবু বাড়িয়ে দিন আমাকে কল আই এবার নেবেজি বললেন সনল্লাহ ময়ালিমুসাল্লাম না হি লাউ আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পারওয়ার ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুজ জিত তিনি বললেন আমি বললাম যে আরও বাড়িয়ে দিন হে আল রসুল আমার জন্য নবী করিম সাল্লাম বললেন কন যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে এই দশটা তোমার মধ্যে আছে না অর্থাৎ নিজের নক্সের খেয়ালটা তুমি আগে দেখে নেবে অন্যের নিন্দা করার আগে আর আবু বাইহা হাদি স্টেশ শরিফের মধ্যে ফিশু আমল ঈমান এবং মুশকাতুল মাসাবিহ এর মধ্যে সেটা হাদিসটা 414 এবং 415 এর বিস্তার অন্তত চমক একটা হাদিস

তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হবে আবু সরু আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে খাস করে বলছেন কিন্তু আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি কিভাবে আমভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন কিছু কিছু করো যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ইতবে যা করছে তারকে ওসিহত করে মাকে দেখিস এখনদেরকে খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর রাখিস ইত্যাদি ওসিহত করা আমাদের যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন